কনগ্রেচুলেশন ওয়েস্ট ইন্ডিজ, তবে সেই সাথে বলবো বাংলাদেশ ভালো খেলেছে। বাংলাদেশ তাদের সামর্থ্য অনুযায়ী যথেষ্ট যথেষ্ট ভালো খেলেছে। কিছু কিছু জায়গায় বাংলাদেশ আরেকটু ক্যালকুলেটিভ ওয়েতে খেললে এই ম্যাচটা আসলে বাংলাদেশ জিততে পারত। বাংলাদেশ জিতার মতো অবস্থায় ছিল এবং বাংলাদেশ দলের সামনে যেই রানের টার্গেটটা দিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ, পিচ বিচার বিশ্লেষণ করলে এটা খুব বেশি রান না, এটা ব্যাটিং করার জন্য খুবই ভালো একটা পিচ ছিল। ওয়েস্ট ইন্ডিজ শুরুতে রান করতে পারে নাই, কিন্তু শেষের দিকে এসে ওই যে তিন ওভারে একান্ন রান, সেই জায়গাটায় ওয়েস্ট ইন্ডিজ আসলে এগিয়ে গেছে। ওয়েস্ট ইন্ডিজ আসলে কোথায় জিতলো, কিংবা প্রশ্নটা যদি এভাবে করি, বাংলাদেশ আসলে কোথায় হারলো? দুইটা জায়গা, একটা হচ্ছে বোলিং ডিপার্টমেন্টের লাস্ট তিন ওভারে অনিয়ন্ত্রিত বোলিং এবং বাংলাদেশের পাওয়ার প্লেতে পাওয়ার প্লেতে চারটা টপ অর্ডার ব্যাটসম্যান শুরুতেই টপ অর্ডারে ফিরে যাওয়া, এই দুইটা কারণই আমার কাছে মনে হচ্ছে। আলোচনা করব বিস্তারিত। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ নিয়ে, কিছুক্ষণ আগে শেষ হলো। ওয়েস্ট ইন্ডিজ সেখানে ষোলো রানে ষোলো রানে বাংলাদেশকে পরাজিত করেছে। বাংলাদেশ সামর্থ্য অনুযায়ী খারাপ খেলে নাই, ভালো খেলছে, বাট কিছু জায়গায় আরেকটু বাংলাদেশ ক্যালকুলেটিভ ওয়েতে যদি খেলতো তাহলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের জয়ের সম্ভাবনাটা বেশি থাকতো। শুরু থেকে যদি বলি একটু ওয়েস্ট ইন্ডিজের ইনিংসটা, ওয়েস্ট ইন্ডিজ একশত পঁয়ষট্টি রান করে তিন উইকেটের বিনিময়ে। ওয়েস্ট ইন্ডিজের এই একশত পঁয়ষট্টি রান আসলে বাংলাদেশ আরেকটু ক্যালকুলেটিভ ওয়েতে বল করলে লাস্ট, বিশেষ করে লাস্ট তিন ওভার তারা যে একান্ন রান নিল, সেই জায়গাটায় বাংলাদেশ পিছিয়ে পড়েছে। আর ওই লাস্ট তিন ওভারে একান্ন রান নেওয়ার পিছনে যে ওয়েস্ট ইন্ডিজের তলোয়ার চালিয়েছে সে হচ্ছে ক্যাপ্টেন শাই হোপ, আটাশ বলে ছেচল্লিশ রানের ইনিংস, এবং রোভম্যান এই যে পাওয়েল আটাশ বলে চৌচল্লিশ, দুজনে আটাশ বল করে খেলেছে, একজন ছেচল্লিশ আরেকজন চৌচল্লিশ রান করেছে।
এই জায়গাটাতে বাংলাদেশ আসলে ব্যাকফুটে চলে গেছে। ব্যাকফুটে চলে গেছে মানে এখানে একশো পঁয়ষট্টির জায়গায় একশো চল্লিশ রান হওয়ার কথা। দেখেন শাই হোপ যে লাস্ট লাস্টে যে ক্লিন হিটগুলা করলো, আঠারো নম্বর ওভারে তাসকিনকে পনেরো রান, উনিশ নম্বর ওভারে মুস্তাফিজকে চোদ্দ রান, কিংবা লাস্ট ওভারে তানজিম সাকিবকে বাইশ রান। হ্যাঁ, তো ওই জায়গাটাতে ওয়েস্ট ইন্ডিজ তাদের স্কোরটা বাড়িয়ে নিয়েছে এবং শাই হোপ আপনার ছিচল্লিশ রানের ভিতরে চারটা চারটা ছক্কা মেরেছে, চারবারের জন্য আকাশপথ ব্যবহার করেছে। তারপরে এই যে রোভম্যান পাওয়াল পাওয়েল কিন্তু আঠাশ বলে চৌচল্লিশ করলে তারও আবার চারটা ছক্কা ছিল, আকাশপথ সেও চারবার ব্যবহার করেছে। এই জায়গাটাতে আসলে ওয়েস্ট ইন্ডিজ তাদের রানটা বাড়িয়ে নিয়েছে। আদারওয়াইজ আপনি খুব আহমরি রান কিন্তু ছিল না। প্রথম আপনি যদি দেখেন আট ওভারে তারা ষাট রান করেছে, পরবর্তীতে আপনার ওইভাবে স্কোরটা করতে পারে নাই। পনেরো ষোলো ওভার মিডল ওভারে, বিশেষ করে মিডল ওভারে বাংলাদেশ কিন্তু কামব্যাক করেছিল, উইকেট নিয়েছে আপনার বারো নম্বর ওভারে পরপর দুইটা তাসকিনে, কিন্তু তারপরেও কিন্তু বারো থেকে আপনার ষোলো সতেরো ওভার পর্যন্ত কিন্তু বাংলাদেশের হাতেই খেলা ছিল। দেখেন আপনি বারো ওভার দুই বল শেষে ওয়েস্ট ইন্ডিজের রান ছিল শুধুমাত্র বিরাশি রান, শুধুমাত্র বিরাশি রান। এই যে বারো ওভারে বিরাশি, আর এরপরের আট ওভারে আপনার ডাবল রানটা, এরপর আট ওভার আরো যদি স্পেসিফিক ভাবে বলি পাঁচ ওভারে লাস্ট চৌষট্টি রান, আরেকটু স্পেসিফিক ভাবে বললে লাস্ট আঠারো বলে একান্ন রান, লাস্ট আঠারো বলে একান্ন রান না হলে তাদের রান হতো একশো পনেরো থেকে বিশ, কিন্তু না হয়তো কিভাবে, ওরা তো নামছে হওয়ানোর জন্য, তাই না? কিন্তু ওই রানটা আরেকটু কম দেওয়া যেত, আরেকটু ক্যালকুলেটিভ যদি বল করতে পারতো লাস্ট তিন ওভার বাংলাদেশ, তিন ওভারে যে রানটা হলো এটা যদি আরেকটু কম দিত, একশো চল্লিশের ভিতরে রাখতে পারতো, বাংলাদেশের ম্যাচ জয়ের সম্ভাবনা ছিল। বাংলাদেশ বোলিং ডিপার্টমেন্টে নাসুম আহমেদ সবচাইতে ভালো বল করেছে, চার ওভারে পনেরো রান দিয়েছে মাত্র, যদিও উইকেট পায় নাই, তবে রান চেকের জায়গায় সে যথেষ্ট ভালো বল করেছে। তাসকিন আহমেদ চার ওভার ছত্রিশ রান, ওই যে এক ওভারে পনেরো রান দেওয়ার পরেও, পনেরো রান দেওয়ার পরও মাত্র চার ওভার ছত্রিশ রান। তারপরে তানজিম সাকিব চার ওভারে সাতচল্লিশ, ওই যে লাস্ট ওভারে বাইশ রান। মুস্তাফিজ চার ওভারে চব্বিশ রান, ওই যে উনিশ নম্বর ওভারে চোদ্দ রান দেওয়ার পরে, তার মানে তিন ওভার দশ রান ছিল তার। রিশাদ হোসেন চার ওভারে চল্লিশ, এই জায়গাটাতে ওয়েস্ট ইন্ডিজ যতটুকু রান করেছে পিচ অনুযায়ী, বাংলাদেশ এই পিচে একশত ছেষট্টি রান করার মতো এবিলিটি আছে, কিন্তু সেই এবিলিটিটা শো করতে পারেনি টপ অর্ডার ব্যাটসম্যান। বাংলাদেশ যেভাবে টপ অর্ডার খেলেছে, আমার কাছে মনে হয় যে দুইশো রান তারা করতেছে সিরিয়াসলি। সাইফ হাসান সাত বলে আট রান করে, তানজিম তানজিদ হাসান তামিম পাঁচ বলে পনেরো, সে খুবই মারাত্মক খেলছে, মারাত্মক হিটিং পাওয়ার সে দেখাইতে গেছে, কিন্তু আরেকটু স্লো খেললেও হয়তো, রান তো বেশি না, এটা ব্যাটে বলে হওয়ার মতো পিচ, এই পিচে রানের বন্যা বওয়ার মতো, বললাম তো একশো সত্তর আশি রান এই পিচে হয়। কিন্তু খেলাটা নষ্ট হয়েছে কখন? নষ্ট হয়েছে যখন পর পর তিনজন ব্যাটসম্যান আপনার আউট হয়েছে অসাধারণ ক্যাচের মাধ্যমে। এই যে তানজিদ হাসান তামিম যে বলটা থেকে মারলো এবং যেই অসাধারণ ক্যাচ নিল, এক কথায় আউটস্ট্যান্ডিং। তারপরে আসেন আপনার লিটন কুমার দাসের ক্যাচটা বল করার পরে এই যে আকিল হোসেন যে ক্যাচটা নিল, অসাধারণ ছিল, কটন বল যেটা করলো আর কি, অসাধারণ ছিল। লিটন যদি এখানে থেকে যেতে পারতো তাহলে বাংলাদেশের সুযোগ ছিল। সাইফ হাসান যেই শটটা খেললো, ওইখানে ফিল্ডার আছে দেখার পরেও কেন খেললো আসলে আমি বুঝলাম না। তাওহিদ হৃদয় ভালোই খেলছিল, কিন্তু আমি দোষ দিব শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারির এই জায়গাটাতে যখন দেখলো যে পাওয়ার প্লেতে তিনটা উইকেট অলরেডি চলে গেল, হ্যাঁ চল্লিশের নিচে রান, সেই জায়গাটাতে তার স্টাম্প ছেড়ে একেবারে রুম বের করে যে মারতে হবে চার ছক্কা, এমন তো না। পাওয়ার প্লেতে অলরেডি তিন উইকেট চলে গেছে, তোমাকে খেলাটা ধরতে হবে, খেলাটাকে ইনিংসটাকে বিল্ড আপ করতে হবে বাংলাদেশের। নিজেরও কিছু রান হলো, দলেরও কিছু রান হলো, কিন্তু না, সেই সেই জায়গায় একটা মানে পুরাই আমার কাছে মনে হয় যে খেলাটা নষ্ট করে দিয়ে গেছে। নুরুল হাসান সোহান দশ বল থেকে পাঁচ রান, যেভাবে বোল্ড হয়েছে আসলে কিছু বলার নাই। কিন্তু এই যে চারটা উইকেটের পরে মূলত বাংলাদেশের মিডল অর্ডারে যারা খেলতেছে, আপনি দেখেন সাইফ হাসান, তানজিদ তামিম, লিটন কুমার দাস, এরপরে সবাই আসলে মূলত স্লগ ওভারের ব্যাটসম্যান। তারা লাস্ট পনেরো ওভার পরে লাস্ট পাঁচ ওভারের ব্যাটসম্যান, যেমন নুরুল হাসান সোহান বলেন, শামীম হোসেন পাটোয়ারি বলেন, এরা পনেরো ওভারের পরে ব্যাটসম্যান। এদের যদি আগে নামতে হয় ওরা স্ট্রাইক রোটেট করে খেলতে পারবে না, ওরা লাস্টের পাঁচ ওভার খেলবে, দুই চার বল খেলবে, পাঁচ দশ রান করবে, শেষ। লাস্টের দিকে ব্যাটসম্যান ওরা পাওয়ার প্লেতে নেমে আসলে কি করবে। তবে lower middle order Tanzid Sakib, এই যে তানজিদ সাকিব খুবই ভালো খেলছে, সাতাশ বলে তেত্রিশ রান, নাসুম আহমেদ তেরো বলে বিশ রান, তারপরে তাসকিন আহমেদ আট বলে দশ রান, ওই যে লাস্ট বলে যেটাতে তার পায়ে লেগে সে আউট হয়ে গেল, সেটা আবার ছয় মারছিল, এনিওয়ে দুই সেকেন্ড আগে আউট, এক সেকেন্ড আগে আউট হয়েছে, তারপরে এক সেকেন্ড পরে ছক্কা মারছে। এনিওয়ে সমালোচনা করলে আসলে অনেকভাবে বাংলাদেশের সমালোচনা করা যায়, অনেক ইউটিউবার আছে সমালোচনা করবে, তবে আমি সমালোচনার জায়গা খুব বেশি দেখি না আসলে। বাংলাদেশ টপ অর্ডার থেকে যদি একটু রান করতে পারতো আর ওই যে লাস্ট তিন ওভার যদি একটু ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে পারতো, বাংলাদেশ এই ম্যাচ জিততে পারতো। অনেকে হয়তো গালাগালি করবে বিভিন্নভাবে, আমি বলবো যে it's okay, আমি বলবো যে it's okay, Bangladesh খারাপ খেলেনি। যারা গালাগালি করবেন করেন ভাই, তবে বাংলাদেশ খারাপ খেলে নেই। প্রথম ম্যাচ হারছে, আরো দুইটা ম্যাচ আছে, শুভেচ্ছা রইল আর কনগ্রেচুলেশন ওয়েস্ট ইন্ডিজ।